আজকে এই যে গাছের পরিস্থিতি দেখুন, এরা কাজ করবে, চারপাশে পরিষ্কার করবে। মোট কথা এই যে মহিলারা যারা, ওরা আদিবাসী, আরও অনেকে আসতেছে, মানে 15-16 জন কাজ করবে। হ্যাঁ, এরা আদিবাসীরা খুব ভালো কাজ করে, পুরুষেরা বসে বসে খায় আর মহিলারা কাজ করে আর কি। বাগানের পরিস্থিতি দেখুন, অনেক দিন ধরে আমি আসি না, প্রায় 4 মাস ধরে। তো সেক্ষেত্রে এর মধ্যে যে আমার ম্যানেজার ছিল সে দেখাশোনা করে সব কিছু, কিন্তু পরিস্থিতি এগুলো নতুন করে শাখা লাগানো হয়েছে। দেখুন এই সাইডে সবগুলো নতুন করে শাখা লাগানো হয়েছে। আশা করা যায় এই বছরটা শেষ হলেই সামনে বছরে এই শাখাগুলোতে, এই বছরে যেহেতু লাগানো হয়েছে, সামনে বছরে এই শাখাগুলোতে খেজুর আসবে। এই যে খুব সুন্দর বাগান, দেখুন উপর থেকে দেখলে বুঝতে পারবেন বিশাল বড় আছে এগুলো। ওই যে ওরা কাজ শুরু করে দিল এখন, কাজ আর কাজ। দেখুন এক সাইড থেকে ধরলে তাও তারপরে 3-4 দিন লাগবে, ওরা 2 দিন বা 3 দিনে পারবে না সহজে।